গাইজ, মিরপুরের মধ্যে যদি বিদেশের ফিল পাওয়া যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আর এই ফিল পাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে সানসেট বিনস মিরপুরে। আর এটা অনেক সুন্দর একটি রুফটপ রেস্টুরেন্ট। আর এটার যে এরিয়াটা, এটা অনেক বিশাল। এখানে ছবি তোলার জন্য অনেকগুলো স্পট রয়েছে। আর এখানের মনোমুগ্ধকর দৃশ্য দেখলে আপনি পুরো মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর ওদের এই যে রেস্টুরেন্টের ডেকোরেশনটা করছে তারা। সো এখানে তাই যারা মিরপুরের মধ্যে সুন্দর একটি প্লেস খুঁজছেন তারা চলে যেতে পারেন এই সানসেট বিনসে মিরপুরে। এখানের খাবারগুলো কিন্তু খুবই খুবই মজাদার। আপনারা এখানে ফ্যামিলি মেম্বার প্রিয়জনকে নিয়ে এসে এখানে খুব সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবেন। ওদের ডেকোরেশন, এখানে খাবার দাবার সব কিছু মিলিয়ে খুবই বিদেশি বিদেশি একটি ফিল আপনাকে দিবে। সো আপনারা মিরপুরের মধ্যে যদি বিদেশের ফিল পাইতে চান তাহলে এখানে চলে আসবেন। এখানে দিনে এবং কি রাতের ভিউটা অনেক সুন্দর লাগে, আর সাথে আপনার মেট্রো রেলের ভিউ পাবেন। সো এখানে আসলে আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা অনেক অনেক মজাদার মজাদার খাবার পাবেন, যা তারা লাইভে এগুলা মেক করে দেয়। সো যারা যারা মিরপুরে আসবেন বা মিরপুরে আছেন তারা অবশ্যই সানসেট বিনস ভিজিট করতে ভুলবেন না। আপনার ছুটির দিন বা প্রিয় মানুষ বা হচ্ছে ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে এসে খুবই সুন্দর একটি সময় কাটাতে পারবেন। আর আমি এখানে যেহেতু এসেছি, আমার খুবই সিম্পল কিছু খাবার নিয়েছি, খুবই মজাদার ছিল খাবারগুলো। সো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম।